কীভাবে সিভিক ভলেন্টিয়ার্সদের সিভিক ভলেন্টিয়ার্স থেকে হোমগার্ডে পরিণত করবে এবং কবে শুরু হবে সেই বিষয়ে আজকে আলোচনা করব এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, তাহলে জানতে পারবেন। সর্বপ্রথম বলবো যে কি কারণে সিভিক ভলেন্টিয়ার্সদের সিভিক ভলেন্টিয়ার্স থেকে হোমগার্ড করা উচিত। যদি অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছিল রাজ্য সরকার সিভিক ভলেন্টিয়ার্সদের নিয়ে, কিন্তু বাস্তবে একটাও হয় নাই। হুম এর আগে বলছিল যে সিভিক ভলেন্টিয়ার্সদের ট্রেনিং দিয়ে জুনিয়র কনস্টেবলে পরিণত করতে, কিন্তু সেটা হয়ে ওঠেনি। তারপরে বল বলছিল যে সিভিক ভলেন্টিয়ার্সদের টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে তাদের সিভিক থেকে কনস্টেবলে নেওয়া হোক, সেটাও কোনো একটা ওবিসি কাস্ট কেস নিয়ে আটকে আছে এবং সেটা রিক্রুটমেন্টও এখনও অবধি বন্ধ আছে। এবার সর্বশেষে যা হয়ে উঠল যে এবার রাজ্য বাজেটের কিছুদিন পর মুখ্যমন্ত্রী যেটা জানিয়েছেন যে সিভিক ভলেন্টিয়ার্স এবার ট্রেনিং দিয়ে তাদেরকে হোমগার্ডে পরিণত করা হোক। কিন্তু এই হোমগার্ডে পরিণত করা বিষয়টা শুধু কি একসাথে নিবে, না ইন্ডিভিজুয়ালভাবে নিবে, না কোনো ইউনিট বিশেষভাবে নিবে, সেটাই আজকে আলোচ্য বিষয়। কলকাতার আশেপাশে ইতিমধ্যে কিন্তু ডিক্লেয়ার হয়েছে যে পঞ্চাশ জন সিভিককে সিভিক থেকে হোমগার্ডে নেওয়া হবে। তার কতগুলো কারণ রয়েছে, সেই কারণগুলো হচ্ছে সেই সিভিক ভলেন্টিয়ার্সগুলো অনেক রেওয়ার্ড প্রাপ্ত এবং অনেক সাফার এবং ডিউটিও খুব ভালো করে আসছে, পরিশ্রম করে আসতেছে। আরেকটা বিষয় হলো যে সিভিক ভলেন্টিয়ার্সদের সিভিক থেকে হোমগার্ড যেতে গেলে কতগুলো বিষয়ে নজর রাখতে হবে। যেরকম আপনাদের হাইট হবে হাইট হতে হবে মিনিমাম পাঁচ ফুট দুই ইঞ্চি। তারপরে একটা গান চালানোর অ্যাবিলিটি থাকতে হবে। আপনাদের কিন্তু যখন গান ট্রেনিং দেওয়া হবে, আপনাদের যখন ট্রেনিং শুরু হবে, যদি দেখেন যে আপনাদের গান ট্রেনিং দেওয়া হচ্ছে, তাহলে বুঝে যাবেন যে আপনাদের কিন্তু সিভিক থেকে হোমগার্ড নেওয়ারই এটা প্রক্রিয়া। যদিও এখন ট্রেনিং চলছে সিভিক ভলেন্টিয়ারদের। আর আপনাদের যদি ট্রেনিংয়ের নাম উঠে থাকে তাহলে ট্রেনিংটা মিস না করে আপনারা ট্রেনিংটা অবশ্যই করবেন। ইউনিট ওয়াইজ এবং অ্যালফাবেটিক্যাল ওয়াইজ ট্রেনিং হতেই থাকে। আপনার নির্দিষ্ট জেলায় খোঁজ নিয়ে দেখেন আপনাদের ট্রেনিং হয়, ট্রেনিংগুলো করে নেবেন। যখন যতক্ষণ পর্যন্ত না ট্রেনিং করবেন ততক্ষণ পর্যন্ত বা যতক্ষণ পর্যন্ত না এই ট্রেনিং সমাপ্ত হবে ততক্ষণ পর্যন্ত বলা যাবে না যে সিভিক ভলেন্টিয়ার্সদের হুম এটা কিসের ট্রেনিং। সামনে বিধানসভা ভোট, বিধানসভা ভোটের আপনারা এক এক মাস আগেই হয়তো আপনাদের সিভিক থেকে হোমগার্ডে নিয়ে নেবে। আর যদি সিভিক থেকে হোমগার্ডে আপনাদের নেয় তাহলে আপনাদের দুটো কাজ হলো। একদিকে আপনাদের যেরকম সিভিক থেকে হোমগার্ডে গিয়ে একটু প্রমোশন হলো, অপরদিকে আপনাদের কিন্তু বেতনটাও বিশ হাজারের মতো কাছাকাছি চলে আসবে। তাহলে আপনাদের দুটোই কাজ হলো, আপনাদের আর কান্নাকাটি করার প্রয়োজন নাই। তো আপাতত আপনারা মনোযোগ সহকারে ডিউটি করেন এবং ধৈর্যটা, আপনারা যে ধৈর্য ধরে আছেন সেই ধৈর্যের দাম অবশ্যই পাবেন। তো যাই হোক, যখনই কোনো একটা ডেট বাড়াবে আমি অবশ্যই এই বিষয় নিয়ে ভিডিও বানাবো। আপনারা যদি সেই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নতুন রয়েছেন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জয় রাধে।